বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আঠারোতম নিবন্ধন ভাইবা ফল প্রত্যাশী হবু শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা আঠারোতম ভাইবার ফলাফল নিয়ে একটা স্নায়ু চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। আর মহান আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক এই প্রত্যাশা করে আজকে ভিডিও শুরু করতেছি। আর স্যার আপনারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্যার শোনা যাচ্ছে যে জুনের চার তারিখে আঠারোতম নিবন্ধন ভাইবার ফলাফল দিতে পারে দিতে পারে স্যার, যদি কোনো মিরাকল না ঘটে। আর যদি চার তারিখে না দেয় তাহলে চোদ্দো তারিখের পর যে কোনো কর্মদিবসের মধ্যে তারা ফলাফল দিবে ইনশাল্লাহ। কারণ ফলাফল তাদের কিন্তু এক প্রকারের রেডি বলা চলে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে বিষয়ভিত্তিকভাবে পাশ করায়। স্যার আসলে বিষয়ভিত্তিক পাশ শুধু রিটেনের ক্ষেত্রে প্রযোজ্য, ভাইবার ক্ষেত্রে সাধারণত বিষয়ভিত্তিক পাশ কখনো করায় না, আর এবার ইনশাল্লাহ করাবেও না। আর আপনারা স্যার জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে ইতিহাসের সবচেয়ে বড় গণবিজ্ঞপ্তি। এখানে দেখবেন এক লক্ষ দশ হাজার শূন্যপদ অটোমেটিক এখনও এখন পর্যন্ত রয়েছে স্যার। আর আমরা ভাইবা ভাইবা দিচ্ছি তিরাশি হাজার প্লাস। এর ভিতর থেকে ধরেন পাঁচ থেকে দশ হাজারের মতো ভাই ভাইবা দিবে না, তাদের অন্য কোনো কোথাও জব হয়েছে, অথবা তারা বেসরকারি জব করবে না, তারা কর্পোরেট ভালো জব করবে। কারণ শিক্ষকতা পেশায় তো কম বেতন এবং বাসা ভাড়া কম, যে কারণে অনেকে এই শিক্ষকতা পেশায় আসতে চায় না। তাহলে সেক্ষেত্রে আমাদের নিট ক্যান্ডিডেট দাঁড়ালো সত্তর হাজার প্লাস। আবার এখানেও দেখেন কারো কারো স্কুল হয়েছে, আবার কলেজে হয়েছে, মানে উভয় এই প্রার্থীর সংখ্যাও কিন্তু আছে দশ হাজার মতো। তাহলে সেক্ষেত্রে যাদের কলেজে হয়েছে তারা হাই স্কুলে জব পাবেন, জব করবে না সাধারণত। তাহলে হাই স্কুলের ক্ষেত্রে একটু সুবিধা বেশি পাওয়া যাবে। আরেকটা বিষয় স্যার, যেহেতু অনেক শূন্যপদ রয়েছে সেক্ষেত্রে এনটিআরসি সাধারণত কিন্তু ভাইবা বোর্ডে যারা চেয়ারম্যান থাকে, সদস্য থাকে, তাদেরকে বলে দেয় যে সাধারণত ভাইবা ফেল না করায়। ভাইবা যদি চরম কোনো বেয়াদবি না করে বা তার কাগজপত্র ঠিক থাকে তাহলে এনটিআরসি চেয়ারম্যানরা সাধারণত ভাইভায় ফেল করে না। তাহলে সেক্ষেত্রে ধরে নেবেন যে ভাইবা বোর্ডে পাশের সংখ্যা কিন্তু নিরানব্বই পয়েন্ট মানে নিরানব্বই প্লাস বা আটানব্বই পার্সেন্টের বেশি ভাইবা বোর্ডে পাশ করাবে ইনশাল্লাহ। আর একটা বিষয় মনে রাখবেন, ভাইবা বোর্ডে পাশ করলে এবার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ আমাদের প্রার্থী তো আপনার নিট ক্যান্ডিডেট ধরেন পঁয়ষট্টি হাজারের মতো, যেখানে শূন্য পদ রয়েছে এক লক্ষ দশ হাজারের মতো। তবে কলেজের ক্ষেত্রে কিছু বিষয় দেখলাম যেখানে শূন্য পদের সংখ্যা যা রয়েছে তার চেয়ে বেশি পাশ করেছে, তাহলে সেক্ষেত্রে সামান্য একটু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ যা মার্ক যাদের রয়েছে তাদের চাকরি হবে ইনশাল্লাহ। আমার এই ভিডিও কন্টেন্টটি ভালো লাগলে স্যার আপনারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এটা স্যার আপনাদের প্রতি অনুরোধ।